দাগ নাম্বার নয়, সরল করি তেরো বাই পঁচিশ ইন্টু এক পূর্ণ সাত বাই আট। দেখো, এই ধরনের সরল অঙ্ক করতে গেলে আমাদের প্রথম কাজ হবে এই মিশ্র ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা। আটককে আট, আটের সাথে সাত যোগ আট আর সাত পনেরো, পনেরো বাই আট। এবার কাটাকাটি করতে হবে। দেখো পাঁচ দিয়ে কাটবে, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আর কাটাকাটি করা যাবে না, উপরে উপরে গুণ করে দিতে হবে, নিচে নিচে গুণ করে দিতে হবে। তেরোর সাথে তিন গুণ করলে হয় উনচল্লিশ, পাঁচের সাথে আট গুণ করলে হয় চল্লিশ। দাগ নাম্বার দুই, দুই পূর্ণ পাঁচ বাই আট ইন্টু দুই পূর্ণ দুই বাই একুশ। প্রথমে এই মিশ্র ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। আট দুগুণি ষোলো, ষোলোর সাথে পাঁচ যোগ করব, ষোলো আর পাঁচ একুশ, একুশ বাই আট ইন্টু একুশের সাথে দুই গুণ করব, একুশ দুগুণি বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাথে দুই যোগ চুয়াল্লিশ বাই একুশ। এবার দেখো কাটাকাটি করতে হবে। প্রথমে দুই দিয়ে কাটবো, চার দুগুণি আট আর বাইশ দুগুণি চুয়াল্লিশ, আবার দুই দিয়ে কাটবে, এগারো দুগুণি বাইশ আর দুই দুগুণি চার, আর একুশ একুশে কেটে যাবে, আর কাটাকাটি করা যাবে না, এক এগারো বাই দুই। দেখো যেহেতু উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যাটি ছোট, তাই আমাদের এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। দুই এগারোর ভেতর পাঁচবার যায়, পাঁচ দুগুণি দশ, আর যায় না, এগারো থেকে দশ চলে গেলে থাকবে এক, উত্তর হবে পাঁচ পূর্ণ এক বাই দুই। তিন নাম্বার অঙ্ক, দশ পূর্ণ তিন বাই দশ ইন্টু ছয় পূর্ণ চার বাই তিন ইন্টু চার বাই এগারো। প্রথম কাজ হবে মিশ্র ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা। দশ দশকে একশো, তার সাথে তিন যোগ একশো তিন বাই দশ ইন্টু তিন ছয় আঠেরো, আঠেরোর সঙ্গে চার যোগ আঠেরো আর চার বাইশ, বাইশ বাই তিন ইন্টু চার বাই এগারো। এবার কাটাকাটি করতে হবে। এগারো দিয়ে কাটবে, এগারো দুগুণি বাইশ, আবার এই দুই দিয়ে দশকে কাটবে, পাঁচ দুগুণি দশ, আর কাটাকাটি যাবে না, উপরে উপরে গুণ করতে হবে, নিচে নিচে গুণ করতে হবে। একশো তিন ইন্টু চার হয় চারশো বারো আর তিন পাঁচা পনেরো। দেখো এখানেও উপরের সংখ্যাটি বড়, নিচের সংখ্যাটি ছোট, তাই আমাদের এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশকে প্রকাশ করতে হবে। অর্থাৎ চারশো বারোকে পনেরো দিয়ে ভাগ করতে হবে। পনেরো দুই অঙ্ক নেব, এর দুই অঙ্ক এর দুই অঙ্ক। দেখো পনেরো একচল্লিশের মধ্যে দুই বার যায়, পনেরো দুগুণি তিরিশ, একচল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে বিয়োগফল হয় এগারো। দেখো ভাগ যায় না, তাহলে আমরা উপরের অঙ্কটি কেটে নিচে নামাবো, নামালে হবে একশো বারো। পনেরো একশো বারোর ভিতর সাতবার যায়, সাত পনেরো একশো পাঁচ, একশো বারো থেকে একশো পাঁচ বিয়োগ করলে বিয়োগফল হবে সাত, উত্তর হবে সাতাশ পূর্ণ সাত বাই পনেরো। দাগ নাম্বার চার, শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ইন্টু শূন্য দশমিক শূন্য দুই। দেখো এই ধরনের সরল অঙ্ক করতে হলে আমাদের প্রথমে এই দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশ নিতে হবে, তারপর আবার সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে নিতে হবে। দেখো দশমিক তুলতে হলে আমাদের দেখতে হবে যে দশমিকের পরে কয় অঙ্ক আছে। আমি দেখতে পাচ্ছি এখানে দশমিকের পরে তিন অঙ্ক আছে, তাহলে এই দশমিক তুলতে হলে আমাদেরকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে।
আবার দেখো এখানে দশমিকের পরে দুই অঙ্ক আছে, তাহলে আমাদের এই দশমিক তুলতে হলে একশো দিয়ে ভাগ করতে হবে। এবার দেখো আমরা কাটাকাটি করব না, আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদেরকে আবার দশমিক ভগ্নাংশ নিতে অনেক বেশি কষ্ট হবে। তাহলে আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। পঁচিশ দুগুণই পঞ্চাশ, আর এক হাজারের সঙ্গে একশো গুণ করলে হবে একের পরে চারটে শূন্য। এবার একটা শূন্য একটা শূন্য আমরা কেটে দিতে পারি। পাঁচ বাই এক হাজারকে দশমিক ভগ্নাংশে নিলে হবে দশমিক শূন্য শূন্য পাঁচ। দাগ নাম্বার পাঁচ, শূন্য দশমিক শূন্য সাত ইন্টু শূন্য দশমিক দুই ইন্টু শূন্য দশমিক পাঁচ। দেখো প্রথমে আমরা দশমিক তুলবো। দেখো দশমিকের পরে কয় অঙ্ক আছে? দুই অঙ্ক আছে, তাহলে আমরা কত দিয়ে ভাগ করবো? একশো দিয়ে ভাগ করবো। এখানে দেখো দশমিকের পরে এক অঙ্ক আছে, তাহলে দশমিক তুলতে হলে কত দিয়ে ভাগ হবে? দশ দিয়ে ভাগ। এখানেও দেখো দশমিকের পরে এক অঙ্ক আছে, দশমিক তুলতে হলে কত দিয়ে ভাগ করতে হবে? দশ দিয়ে ভাগ। এবার আমরা কাটাকাটি করব, দুই দিয়ে কাটবে, পাঁচ দুগুণই দশ, আর এই পাঁচে পাঁচে কেটে গেল। আর আমরা কাটবো না, উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো। উপরে থাকবে সাত, নিচে থাকবে একশোর সাথে দশ গুণ করলে হয় এক হাজার। এবার দেখো এটাকে আমরা দশমিক ভগ্নাংশে নেব। এবার আমাদের একের পরে কটা শূন্য আছে? তিনটে শূন্য আছে, তাহলে আমাদের কি দশমিকের পরে কয় অঙ্ক হবে? তিন অঙ্ক হবে, কিন্তু আমাদের হাতে আছে কয় অঙ্ক? এক অঙ্ক। আর দুই অঙ্ক আনার জন্য আমরা কি সামনে দুটো কি করব? শূন্য বসাই দেবো। উত্তর হবে দশমিক শূন্য শূন্য সাত। দাগ নাম্বার ছয়, শূন্য দশমিক শূন্য দুই নয় into two point five into শূন্য দশমিক শূন্য শূন্য দুই। দেখো প্রথমে আমরা দশমিক তুলবো। দেখো দশমিকের পরে কয় অঙ্ক আছে? তিন অঙ্ক আছে, তাহলে কত দিয়ে ভাগ করবো? এক হাজার দিয়ে ভাগ করবো। এখানে দশমিকের পরে কয় অঙ্ক আছে? এক অঙ্ক আছে, তাহলে কত দিয়ে ভাগ হবে? দশ দিয়ে ভাগ। এখানে দশমিকের পরে কয় অঙ্ক আছে? তিন অঙ্ক আছে, কত দিয়ে ভাগ? এক হাজার দিয়ে ভাগ। এবার কাটাকাটি যাবে। দেখো আমরা কাটতে পারি, এটা কাটতে পারি, দুই দিয়ে কাটতে পারি, দুই অক্ষে দুই, পাঁচ দুগুণই দশ, এই পাঁচ দিয়ে দেখো আবার কাটবে, পাঁচ পাঁচা পঁচিশ, আবার এই পাঁচ দিয়ে এটাকে কাটে, এক হাজার, এক হাজারকে পাঁচ দিয়ে কাটলে হবে দুইশো। আর আমরা কাটাকাটি করব না, আর কাটাকাটি যাবে না। উনত্রিশ বাই নিচে নিচে গুণ করবো, উপরে উপরে গুণ করব। উপরে উপরে থাকবে উনত্রিশ, নিচে থাকবে এক হাজারের সঙ্গে দুশো গুণ, এক হাজারের সাথে দুশো গুণ করলে হবে গুণফল হবে দুইয়ের পরে পাঁচটা শূন্য। এবার দেখো আমরা যদি এটাকে দশমিক ভগ্নাংশে নিই তাহলে আমাদের উত্তর আসবে পয়েন্ট শূন্য শূন্য এক চার পাঁচ। এটাই হবে আমাদের উত্তর। আজ এ পর্যন্তই, পরের দিন আমরা দশ দাগের সরল অঙ্কগুলি করব।